অবশেষে দুই সতীনের ঝগড়া লেগে গেল। গতকালকে একটি ভিডিও আমি বানিয়েছিলাম, তখনই বলেছিলাম একটি আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে, কারণ ঢালিউড ইন্ডাস্ট্রিতে দুই সতীনকে নিয়ে প্রায় সময়ই বিতর্ক কর্মকাণ্ড দেখা যায় এবং সমালোচনারও সৃষ্টি হয় তাদের এই কাদা ছোড়াছুড়ি নিয়ে। অবশেষে আবার একটি দ্বন্দ্ব কিন্তু লেগে গেছে, যা নিয়ে আমরা আশঙ্কা করেছিলাম যে দ্বন্দ্বটি লাগতে পারে। দর্শক, কাদের মধ্যে দ্বন্দ্ব লেগেছে আশা করি আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন, এবং যারা বুঝেননি তাদের জন্য পুরো ভিডিওর মধ্যেই কিন্তু আমি বিস্তারিত নিয়ে আলোচনা করব। যদি জানতে চান তাহলে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকুন। দর্শক, আমি Real Tonmoy আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। দর্শক, আজকে আলোচনা করব ঢালিউড ইন্ডাস্ট্রির দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলিকে নিয়ে। এই দুই নায়িকা শাকিব খান ইস্যুতে প্রায় সময়ই সোশ্যাল মিডিয়াতে কাদা ছোড়াছুড়ি করে থাকেন, যা সম্প্রতি আবারও ঘটেছে। দর্শক, ইতিমধ্যেই কুরবানি দেয়া প্রসঙ্গে অপু বিশ্বাস কিন্তু আলোচনায় রয়েছেন, পাশাপাশি উনি বেশ কিছু কর্মকাণ্ডে প্রায় সময় সমালোচনা শিকার হয়ে থাকেন। কিন্তু এবার কুরবানি দিয়েছেন একটি খাসি, এবং সেই খাসি কুরবানি দেওয়ার একটি ভিডিও প্রকাশ করে তিনি বেশ আলোচনায় আছেন। এবং সেই ভিডিওতে তিনি বলেছিলেন একজন স্পেশাল মানুষের জন্য খাসির মাংস রান্না করছেন, এবং মন্তব্যের ঘরে শুভাকাঙ্ক্ষী ভক্তরা অনেকেই কমেন্ট করেছেন যে খাসির মাংস তিনি শাকিব খানের জন্য রান্না করছেন। দর্শক, ঘটনা এখানেই শেষ নয়। এই ভিডিওর পরে অনেকেই বলছেন যে তার পরিবর্তিতে বা তার জবাবে বুবলি নিশ্চয়ই কোনো কিছু প্রকাশ করবেন, কোনো ছবি বা ফেসবুক পোস্ট দিবেন, কিন্তু নয়, বুবলি কোনো পোস্ট দেননি, এ বিষয়ে কোনো পোস্ট দেননি, এ বিষয়ে টোটালি নীরব ছিলেন বুবলি। তবে কি নিয়ে লাগলো দর্শক, আজ সকাল থেকেই শাকিব খানকে দেখা গেছে অপু বিশ্বাসের সঙ্গে শপিং মলে, সঙ্গে ছিলেন তাদের ছেলে আবরাম খান জয়। তাদের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল। সেখানে অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খান জয়কে দেখা গেছে এবং তারা একটি গাড়িতে উঠছেন এবং কোথাও যাচ্ছেন। সেই ভিডিও প্রকাশের পর যখন সোশ্যাল মিডিয়াতে আলোচনা তৈরি হলো যে শাকিব খান মানে খান সাহেব তার প্রথম স্ত্রী অপু বিশ্বাসের সঙ্গে রয়েছেন, ঠিক তখন সময় মানে আজ বিকেলের দিকেই শবনম বুবলি বেশ কয়েকটি শাকিবের সঙ্গে বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছেন এবং সঙ্গে ছিলেন তাদের ছোট ছেলে বীর, মানে শেহজাদ খান বীর, শাকিবের দ্বিতীয় ঘরের দ্বিতীয় সন্তান। সেই ছবি প্রকাশ করেছেন শবনম বুবলি, আর তা নিয়ে তুমুল আলোচনা সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে, যা সবসময় হয়ে থাকেন। কারণ শাকিব খান ইস্যুতে যদি কোনো নায়িকা বা কোনো স্ত্রী অপু বিশ্বাস কিংবা বুবলি কোনো একজন যদি কোনো পোস্ট করে থাকেন, পরবর্তীতে তার অপর পক্ষ থেকে অন্য স্ত্রী একই পোস্ট করে থাকেন এবং তাকে ব্যঙ্গ করার চেষ্টা করেন, খোঁচা মারার চেষ্টা করেন, যা এবারও ঘটেছে। তবে প্রতিবারের মতো এবারের চিত্রটি একটু ভিন্ন। প্রতিবার যেটি দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে শবনম বুবলি যদি কোনো বিষয় নিয়ে সাকিব ইস্যুতে আগে পোস্ট করে থাকেন, প্রতিপক্ষ দিকে অপু বিশ্বাস অন্য কোনো বিষয় নিয়ে শবনম বুবলিকে খোঁচা মেরে দ্বিতীয় পোস্টটি করে থাকেন, আর তখনই সৃষ্টি হয় বিতর্কের, কাদা ছোড়াছড়ির। কিন্তু এবার ঘটেছে উল্টোটি। এবার অপু বিশ্বাসের সাথে শাকিব খানের ভিডিওটি আগে ছড়িয়েছে, তার পরিবর্তে বুবলি অন্য একটি পোস্ট করেছেন। সেখানে দেখা গেছে যে শবনম বুবলি শাকিব খানের সঙ্গে রয়েছেন, শাকিব খানেরই অফিসে সঙ্গে রয়েছেন তাদের ছেলে শেহজাদ খান বীর। দর্শক, এই নিয়ে তুমুল সমালোচনা শুরু হয়েছে। প্রতিবারের মতো এবারও একটি বিতর্কের জন্ম নিয়েছে। আর ঢালিউড ঢালিউড কুইন এই অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজনের এই কাদা ছোড়াছুড়ি ঢাকা ইন্ডাস্ট্রি যে কতটা ক্ষতি করছে বা কতটা সমালোচনার মুখে ফেলছে তা হয়তো বা এই দুই নায়িকার মধ্যে কেউই অনুধাবন করতে পারছেন না। যদি পারতেন তো হয়তো বা তারা এই পারিবারিক সমস্যা নিয়ে সোশ্যাল মিডিয়া এবং এই শুভাকাঙ্ক্ষীদের মধ্যে এবং এই জনসাধারণের মধ্যে নিয়ে আসতেন না। পারিবারিক সমস্যাগুলো পারিবারিকভাবেই তারা রাখতেন, গোপনে রাখতেন। দর্শক, আপনাদের এই দুই নায়িকা সম্পর্কে কোনো যদি মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।